প্রিয় বন্ধুগণ, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শাকিবের আরেক ছবিতে বুবলী। শাপলা মিডিয়ার ছবি কথা দিয়ে কেউ কথা রাখে না ছবিতে শাকিব অভিনয় করছেন। এটা পূর্ব ঘোষিত হলেও এই ছবির নায়ক হিসাবে শাকিবের নাম জানানো হলেও তার নায়িকা কে হবে সেটি নিশ্চিত ছিল না। এবার জানা গেল নায়িকার নাম। শাকিবের বিপরীতে এ ছবিতে অভিনয় করতে যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলী। সেলিম খান বিষয়টি নিশ্চিত করে বলেন, ছবিতে বুবলীকেই কাস্ট করা হয়েছে। ছবিটি নিয়ে বুবলির সাথে কথা হয়েছে। এ ছবিতে শাকিব খানের নায়িকা হবে বুবলী, তিনি কাজ করতে সম্মতিও জানিয়েছেন। উত্তম আকাশ কথা দিয়ে কেউ কথা রাখে না ছবিটি পরিচালনা করবেন। এই নির্মাতা জানান, ছবিতে বুবলীকে নেওয়া হচ্ছে। প্রযোজক সেলিম ভাই আমাকে তেমনটাই জানিয়েছেন। সম্প্রতি ঘোষণা দেওয়া হয়েছে শাকিবের প্রযোজনায় প্রিয়তমা নামের আরও একটি ছবিতে অভিনয় করবেন বুবলী। বিনোদন জগতের এ ধরনের আরও খবরাখবর জানতে আমাদের bdn entertainment চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সকলকে ধন্যবাদ।